আমি আজকে ব্রেকফাস্টের একটা রেসিপি নিয়ে এসেছি। লাগবে সুজি। আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি। এটা জল দিয়ে আমি আধ ঘন্টা ভিজিয়ে রাখবো।
নিয়ে নিয়েছি গ্রেট করা গাজর, ক্যাপসিকাম, কুচানো পেঁয়াজ খুব ছোটো করে কেটে নিয়েছি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচানো, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, বিনস নিয়ে নিয়েছি কুচিয়ে।
এবার আমার যে সবজিগুলো লাগবে সেগুলো, গাজর আমি গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকাম হাফ কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ধনেপাতা, টমেটো, বিনস। খুব ছোট করে কাটলে এটা ভালো হবে, মিহি করে। সবগুলো এবার আমি লবণ দিয়ে, আমি দেড় চামচ লবণ দিয়ে এগুলো চটকে নেব। সবজিগুলো সবজিগুলো চটকে নিয়ে একদম নরম করে নিয়েছি। এইবার আমি ভিজানো সুজিটা এর মধ্যে দিয়ে দেব। সবজিগুলোর মধ্যে এক কাপ চালের আটা দিয়ে দেব আর হাফ কাপ ময়দা দিয়ে দেব, হাফ চামচ হলুদ দিয়ে দেব আর দুটো ডিম ফাটিয়ে দেব। সবগুলো ভালো করে মিশিয়ে নেব। ডিম যে দিয়েছি যেহেতু, আর সবজিরও কিছুটা রস বেরোবে। আর তারপরে আমি অল্প অল্প জল করে এই ব্যাটারটা রেডি করে নেব। একটা পাতলা মতনই ব্যাটার হবে এরকম। তারপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি একটুখানি তেল দিয়ে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দেব এবার যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটা, আর ঘুরিয়ে সারা প্যান জুড়ে আমি ব্যাটারটা ছড়িয়ে দেব। একটা পাতলা হবে। এবার গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়ে কুক করে নেব। তাতে কি ভিতরে সবজিগুলো একদম ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর ব্রেডটাও খেতে খুব ভালো লাগবে। এবার আমি উল্টে ঠিক এইভাবে ভেজে নেব। এটা কিন্তু দারুণ হেলদি একটা সকালের খাবার হয়ে যাবে, আর খেলেও ভীষণ পেট ভরে, খুব ভালো লাগে খেতে। রেডি হয়ে গেল। আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করবেন, বন্ধুদের সঙ্গে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।